আমার প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি অবজেক্টিভ ম্যাথসের ওপরে, অর্থাৎ গণিতের উপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর যেগুলো তোমাদের পরীক্ষাতে করতে হয় সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলী। এই বিষয়টার উপরে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বা Objective Maths করাবো। তো এই চ্যাপ্টারের অঙ্ক করতে গেলে আমাকে কিছু জিনিস তোমাদের বোঝাতে হবে, কিছু সূত্র বা ইম্পর্ট্যান্ট ইনফরমেশান, গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের আমাকে দিতে হবে। তো সেগুলো নিয়ে আমি আলোচনা করব প্রথমে, তারপরে অঙ্ক করাবো। আর এই সূত্রে বলে রাখি, Objective Maths-এর উপরে কিন্তু Trigonometry-র প্রথম চ্যাপ্টারের উপরেই আমি অনেক অঙ্ক করিয়ে দিয়েছি, তিনটে ভিডিওতে আমাদের বলা আছে। সেই তিনটে ভিডিও যদি তোমরা ভালো করে শোনো তাহলে কিন্তু অবশ্যই তোমরা পরীক্ষায় যে কোনো অঙ্ক দিক ওই চ্যাপ্টার থেকে পারবে। আর এবারে আমি এই চ্যাপ্টার থেকে করাচ্ছি। এছাড়া মেনসুরেশন মানে পরিমিতির ওপরেও কিন্তু আমার অবজেক্টিভ আছে, আরও কিছু কিছু অবজেক্টিভ বিভিন্ন মিলিয়ে, বিভিন্ন চ্যাপ্টার মিলিয়ে, সে পাটিগণিত হোক, বীজগণিত হোক, পরিমিতি, এই সমস্ত কিছু মিলিয়েও কিন্তু অবজেক্টিভ আছে। তোমরা ক্লাস 10-এর আমার যে ভিডিওগুলো আছে সেখান থেকে প্লেলিস্টটা দেখে নে, প্লেলিস্ট থেকে তোমরা খুঁজে পেয়ে যাবে যে কি কি ভিডিও রয়েছে। সামনেই তোমাদের পরীক্ষা রয়েছে, সিলেকশন টেস্ট, তারপরে মাধ্যমিক পরীক্ষা। কাজেই তোমরা কিন্তু এই ভিডিওগুলো যদি দেখো তাহলে তোমাদের উপকার হবে। যাই হোক, শুরু করছি। দেখো বাঁদিকে একটা সমকোণী ত্রিভুজ আঁকা রয়েছে, কেমন? বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, দেখতেই পাচ্ছ 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণের উল্টো দিকের বাহুকে কি বলে? অতিভুজ বলে। আর অতিভুজ হয় সবচাইতে বড় বাহু। সবচাইতে বড় বাহু অর্থাৎ বৃহত্তম বাহু হচ্ছে অতিভুজ। তোমরা অনেকগুলো সমকোণী ত্রিভুজ এঁকে নিও, এঁকে নিয়ে মেপে মেপে স্কেল দিয়ে মেপে দেখবে যে অতিভুজ কিন্তু বড় হয় সবচাইতে। এটা তোমাদের নিজেরা যাচাই করে নেওয়ার জন্য বললাম। আর কারণ তো এর পেছনে যুক্তি তো আছেই, সেগুলো তোমরা জ্যামিতিতে বা এতে করেছো, আজকে আর অত ডিটেলস বলবো না। তো যাই হোক, এই যে ত্রিভুজটা, হ্যাঁ, এই ত্রিভুজটা ACB যদি নাম বলি, এভাবে নাম দেওয়া যায় অ্যান্টি ক্লকওয়াইজ ACB এইভাবে, আর এইভাবে যদি ক্লকওয়াইজ বলো তাহলে ABC। যাই হোক, তো এখানে আমরা দেখতে পাচ্ছি থিটা একটা কোণ রয়েছে। থিটা কোণটা কে তৈরি করেছে? অতিভুজ তৈরি করেছে। এটা তো অতিভুজ ফিক্স, আর এটাকে, এটা হচ্ছে ভূমি, বিসি হচ্ছে ভূমি, এসি হচ্ছে অতিভুজ, বিসি হচ্ছে ভূমি। ভূমির উপর ত্রিভুজটা দাঁড়িয়ে থাকে।
আর ভূমি আর লম্ব, ভূমির উপরে এবি বাহু লম্ব বলেই তো 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে। 90 ডিগ্রি কোণটা কিভাবে তৈরি হয়? একটা সরলরেখার পর আরেকটা সরলরেখা যখন লম্বভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে এবি হচ্ছে লম্ব, কার উপরে? বিসি ভূমির উপরে। তাহলে থিটা কোণের পরিপ্রেক্ষিতে বিসি হচ্ছে ভূমি আর এবি হচ্ছে লম্ব, এটা মনে রাখতে হবে। সেই পরিপ্রেক্ষিতে যে ত্রিকোণমিতিক অনুপাত যাকে বলে, অর্থাৎ sine theta, cos theta, tan theta, এগুলো আমি বলে দেবো কি হয়। সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, কি না লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব তো এবি, অতিভুজ কি এসি, তাহলে এটা হয়ে গেল এবি বাই এসি, এবি বাহু বাই এসি বাহু। এরম করে কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, তাই বিসি বাই এসি হলো। ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, তাই এবি বাই বিসি হলো। ঠিক আছে, আরও তিনটে রয়েছে। সাইন থিটার অপোজিট হচ্ছে, উল্টোটা হচ্ছে কোসেক থিটা, মানে কোসেক থিটা মানে হচ্ছে 1 বাই সাইন থিটা হয়, তাহলে কোসেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব হবে। ঠিক আছে, বোঝা গেল? এইবারে কস থিটার বিপরীতটা কি? Sec theta. Sec theta মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, আর ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, কট থিটা মানে ভূমি বাই লম্ব। এগুলো মনে রাখতে হবে অঙ্ক করার সময়। আরও একটু বলে নিই, ট্রিগোনোমেট্রির উপরে আমার ট্রিগোনোমেট্রি ট্রিক্স বলে তিনটে ভিডিও আছে, সেখান থেকে কিন্তু যারা মনে রাখতে যাদের অসুবিধা হয় যে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ হবে না ভূমি বাই অতিভুজ, এরম যদি কারো কনফিউশন হয় তাহলে ওখানে কিন্তু একটা সুন্দর ছড়া দিয়ে বুঝিয়ে দেওয়া আছে। যেমন সাইন থিটাটাকে বলা আছে সাগর জলে লবণ আছে, সাগরের সা মানে সাইন থিটা, লবণ মানে ল, আর আছে অটা মানে অতিভুজ। এভাবে মনে রাখার জন্য আমি এটা শিখিয়েছি। এবার যাদের মনে রাখতে অসুবিধা হয় তারা ওই ট্রিক্সটা ফলো করবে, আর যাদের মনে রাখতে অসুবিধা হয় না তারা এটা এভাবেই মনে রাখবে সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। ঠিক আছে, আমি শুধু বলে দিলাম ট্রিগোনোমেট্রি ট্রিক্সের ওপরে আমার তিনটে ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো, মজাও লাগবে, ট্রিক্সটা কাজে লাগাও বা না লাগাও। ঠিক আছে, আচ্ছা এবার এই চ্যাপ্টার অঙ্ক করতে গেলে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা বলে দিই। এক নম্বর হচ্ছে থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে ত্রিকোণমিতিক অনুপাতগুলি ঋণাত্মক হবে না। অর্থাৎ আমাদের ক্লাস টেনের সিলেবাসে থিটার মান সবসময় সূক্ষ্মকোণ আছে, সূক্ষ্মকোণ মানে কি 90 ডিগ্রির কম, অর্থাৎ ধনাত্মক সূক্ষ্মকোণ। তো সেক্ষেত্রে সবসময় দেখা গেছে ত্রিকোণমিতিক অনুপাতগুলো অর্থাৎ সাইন থিটা, কস থিটা এগুলোর কিন্তু অনুপাত সব সময় মানগুলো হচ্ছে ধনাত্মক, প্লাস হয়, পজিটিভ হয়। এটা এক নম্বর পয়েন্ট। সাইন থিটার মানও পজিটিভ হবে, কস থিটার মানও পজিটিভ হবে, ট্যান থিটার মানও পজিটিভ হবে, এটা মনে রাখবে। আচ্ছা, আরেকটা কথা আমি একটু বলতে ভুলে গেলাম, এই থিটা কোণের পরিপ্রেক্ষিতে বিসি হচ্ছে ভূমি, এবি হচ্ছে লম্ব। এবার যদি একটু ঘুরিয়ে দিতাম, এখানে যদি আমি বলতাম এটা হচ্ছে আলফা কোণ, তাহলে কিন্তু তখন তোমাকে একটু ঘুরিয়ে দেখতে হবে ত্রিভুজটা। তুমি দেখো, এইটা যদি আলফা কোণ হয় তখন কিন্তু এবি হয়ে যাবে ভূমি আর সিবি হবে লম্ব। তখন সাইন আলফা কি হবে? লম্ব বাই অতিভুজ, মানে আগে যেটা ভূমি ছিল সেটা বাই, অর্থাৎ সিবি বা বিসি যাই বলো, বিসি বাই এসি হবে তখন, বুঝতে পেরেছো? তাই কোন কোণের পরিপ্রেক্ষিতে তুমি সাইন মানে কোণানুপাতগুলো বার করছো, সাইন কস ট্যান, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি বাঁদিকে থিটা দিয়ে বুঝিয়ে দিয়েছি যে থিটা কোণটা ভূমি আর অতিভুজ দিয়ে তৈরি হয়েছে আর ভূমির উপরে এবি লম্ব দাঁড়িয়ে আছে, সেই জন্য তখন সাইন থিটা হয়েছিল এবি বাই এসি। কিন্তু আমি যদি আলফা কোণটা ধরি ডান দিকের, এটা তৈরি করেছে কে? অতিভুজ আর ভূমি তৈরি করবে, অর্থাৎ এবি বাহু তখন হয়ে যাবে ভূমি। আগে ছিল লম্ব, থিটা কোণের পরিপ্রেক্ষিতে এটা ছিল লম্ব, আর এখন এটা হয়ে যাবে ভূমি। এটা খুব একটা জরুরি বিষয় মনে রাখার। এটা যদি তোমরা বুঝতে পারো ভালো করে তাহলে কিন্তু অঙ্কে কখনো ভুল হবে না, ঠিক আছে? কোন কোণের পরিপ্রেক্ষিতে কোন বাহুটা লম্ব আর কোনটা ভূমি, এটা মনে। অতিভুজ তো ফিক্সড, কেননা সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, ঠিক আছে? চলো আবার আমরা ফিরে যাই। 2 নম্বর, সাইন থিটা ও কস থিটার মান একের থেকে বড় হতে পারে না, এটা মনে রাখবে। কেন পারে না আমি পরে ব্যাখ্যাও করব। কারণ হচ্ছে দেখো, লম্ব বাই অতিভুজ, লম্ব কোনোদিনও অতিভুজের থেকে বড় হবে না, অতিভুজ হচ্ছে বৃহত্তম বাহু, ভূমিও বড় হবে না, অতিভুজ হচ্ছে বৃহত্তম, কাজে একের থেকে বেশি কি করে হবে সাইন থিটা কস থিটার মান? একের থেকে কখন বেশি হয়? যদি আমি বলি একটা সংখ্যা, যদি বলি 6-এর 5, তবে সেটা কি হয়? 1.1-এর 5। হ্যাঁ, তো তাহলে কি লবটা বড় হলে তবেই সেটা একের থেকে বেশি হয়, এটা মাথায় রাখবে। লব যদি হরের থেকে বড় হয়, তো লম্ব আর ভূমি দুটোই তো অতিভুজের থেকে ছোট হয়ে গেল। এবার সেক থিটার কোসেক থিটার মান একের থেকে ছোট হতে পারে না, এই উল্টোটা বলে, হ্যাঁ, এটা মনে রাখবে। সাইন থিটার উল্টো হচ্ছে ওই কোসেক থিটা, সেখান থেকে এটা পেলাম। আচ্ছা, হয়ে গেল। আর ট্যান থিটার কন থিটার কট থিটার যে কোনো মান হতে পারে। কেন বলো তো? ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এবার লম্ব কখনো বড় হবে ভূমির থেকে, আবার লম্ব কখনো ছোট হতে পারে, কোণ অনুযায়ী। হ্যাঁ, কোণের পরিপ্রেক্ষিতে যেমনভাবে ত্রিভুজটা আঁকা হবে সেই অনুযায়ী লম্ব আর ভূমি কিন্তু কে কার থেকে ছোট বড় বলা যাবে না, সেটা কোণ অনুযায়ী হবে। কাজেই লম্ব আর ভূমির উপরেই তো ট্যান থিটার মান নির্ভর করছে, কাজেই ট্যান থিটার মান আর ট্যান থিটার উল্টো হচ্ছে কট থিটা, দুটোর মান কিন্তু যে কোনো হতে পারে, যে কোনো মানে একের থেকে বড় ছোট কিন্তু হতে পারে।
আচ্ছা, এবার আরেকটা পয়েন্ট মনে রাখতে হবে যে সাইন থিটা কস থিটা এই যে অনুপাতগুলো, এটা কিন্তু দুটো দৈর্ঘ্যের অনুপাত। তুমি দেখতেই পাচ্ছ সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, লম্ব একটা দৈর্ঘ্য, একটা বাহু, বাহুর দৈর্ঘ্য আরেকটা বাহুর দৈর্ঘ্য, তাদের অনুপাত। তাই এই দুটো যদি অনুপাত, ধরো আমি যদি সেন্টিমিটারে অনুপাতগুলো নিতাম, উপরেও সেন্টিমিটার নিচেও সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার কেটে যেত, তাহলে কোনো একক থাকতো না। তাই এদের কোনো একক নেই, এরা শুধু সংখ্যা মাত্র, এটা মনে রাখবে। সাইন থিটার কোনো একক হবে না যে এত একক, এত সেন্টিমিটার বা এত মিটার, এত মিলিমিটার, এটা কখনো হবে না। আচ্ছা, সাইন থিটা কথাটার অর্থ কিন্তু অনেকে ভুল করে ভাবে যে এটা মানে সাইন থিটা মানে হচ্ছে সাইন ইন্টু থিটা, সাইন গুণ থিটা, তা কিন্তু নয়। সাইন থিটা মানে হচ্ছে থিটা কোণের সাপেক্ষে লম্ব আর অতিভুজের অনুপাত, ঠিক আছে? সাইন থিটা মানে থিটা কোণের পরিপ্রেক্ষিতে লম্ব আর এই অতিভুজের অনুপাত। আবার যদি আলফা বলতাম, সাইন আলফা, আলফা কোণের পরিপ্রেক্ষিতে লম্ব বাই অতিভুজ হতো, ঠিক আছে? সাইন স্কোয়ার কথাটার অর্থ হচ্ছে sine theta into sine theta, অর্থাৎ সাইন থিটার হোল স্কোয়ার। এটা সাইন দিয়ে বলেছি। এবার কস স্কোয়ার থিটার ক্ষেত্রেও একই নিয়ম হতো। এখানেও যেমন সাইন থিটা কথার অর্থ বলেছি, এবং কস থিটার কথার অর্থও কিন্তু কস আর থিটার গুণফল নয়, এই একটা দিয়ে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে এই যে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দিলাম, এটার উপর ভিত্তি করে আজকের অঙ্ক শুরু। কাজে আজকে আমি খুব বেশি অঙ্ক হয়তো করাতে পারবো না, কিন্তু প্রথম দিন এটা খুব ভালো করে শিখে নেওয়া দরকার, বুঝে নেওয়া দরকার, তাই এটা আমি করালাম। এবারে অঙ্ক শুরু করছি। নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। আমাদের নিয়ম হচ্ছে যে বিবৃতিটা দেওয়া থাকবে তার পাশে ড্যাশ দিয়ে লিখবো। যেমন এখানে এটা মিথ্যা লিখেছি। এবার কেন মিথ্যা সেটা তো তোমাদের বুঝিয়ে দিতে হবে, তাই আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। সাধারণত সত্য না মিথ্যায় রাফ না করলেই চলে, এক নম্বরের অঙ্ক রাফ না করলেই চলে, কিন্তু আমি এখানে তোমাদের বুঝিয়ে দিয়েছি। তোমরাও যদি মনে করো যে পরীক্ষার হলে একটু লিখতে চাও, সংক্ষেপে লিখতে পারো, লিখলে কোনো ক্ষতি নেই কারণটা, আর না লিখলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আচ্ছা, সমাধান। ট্যান এর মান সর্বদা একের থেকে বড় বলেছে। এবার এটা সত্যি হবে না মিথ্যা হবে, অর্থাৎ বড় হবে না ছোট হবে, এটা আমি দেখব। ট্যান এ মানে কি? লম্ব বাই ভূমি। এখন লম্ব ভূমির থেকে ছোট হতে পারে, বড় হতে পারে, দুটোই হতে পারে। তাহলে ট্যানের মান একের থেকে বড় হতে পারে, একের চেয়ে ছোট হতে পারে, ছোট কিংবা বড় দুটোই হতে পারে। তাহলে এখানে বলে দিয়েছি শুধু বড় হবে, তাহলে কথাটা ভুল হয়ে গেল, তাই এটা মিথ্যা, ঠিক আছে? নেক্সট হচ্ছে কটের মান সর্বদা একের থেকে ছোট। ওই একই নিয়মে কট মানে ভূমি বাই লম্ব, ভূমি বড় হতে পারে লম্ব থেকে, আবার ছোট হতে পারে। কাজেই এটা হবে না যে একদম পুরোটাই সবসময়ই যে ছোট হবে, এটা হবে না। কটের মান সর্বদাই যে একের থেকে ছোট সেটা মানে এখানে সর্বদা কথা বলা আছে। যদি বলতো কখনো কখনো একের থেকে ছোট হতে পারে, তাহলে এটা সত্য হতো, কিন্তু সর্বদা বলেছে, অলওয়েজ এটা হবে না, তাই মিথ্যা।
পরের অঙ্ক, একটি কোণ থিটার জন্য sine theta equal to 4/3 হতে পারে। আচ্ছা, আগের অঙ্কে যদি দেখতে ডান দিকটা অসুবিধা হয় দেখে নাও, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, একটি কোণ থিটার জন্য sine theta equal to 4/3 হতে পারে, হতে পারে কি পারে না আমরা দেখব। সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, লম্বের মান অতিভুজের থেকে সবসময় ছোট হয়, তা উপরে কি আছে? 4 আছে লব, তাহলে সাইন থিটার মান একের চেয়ে বেশি হতে পারে না, কেননা লম্ব কখনো অতিভুজের থেকে বড় হবে না, একের চেয়ে কী করে বড় হবে? তাহলে 4/3 মানে তো 1 + 1/3, একের বেশি, তাহলে এটা হতে পারে না, তাই বিবৃতিটা মিথ্যা। অথবা একবারও এখান থেকে বলতে পারি যে লম্ব তো অতিভুজের থেকে কখনো বড় হয় না, তোমরা তো ছবিতে দেখেছো অতিভুজ হচ্ছে বৃহত্তম বাহু, তাহলে লম্ব তো ছোট হবে সবসময়। তাহলে উপরে যদি 4 থাকে নিচে যদি 3 থাকে তাহলে লম্ব তো 4 হয়ে যাচ্ছে। ধরে নাও লম্ব যদি 4 ধরি আর অতিভুজকে 3 ধরি, তাহলে সেটা কিভাবে হবে? অতিভুজ তো সবচাইতে বড়, অতিভুজকে বড় হতে হবে, সেই জন্য এই বিবৃতিটা মিথ্যা। পরের অঙ্ক, একটা কোণ আলফার জন্য সেক আলফা কি 12/5 হতে পারে? হ্যাঁ হতে পারে। সেক আলফা মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, ঠিক আছে। কস আলফার উল্টো তো সেক আলফা, কস আলফা মানে ভূমি বাই অতিভুজ, সেক আলফা মানে অতিভুজ বাই ভূমি। তাহলে যেহেতু অতিভুজ সবসময় ভূমির থেকে বড়, এখানে 12 আছে, 12 পাঁচের থেকে বড় দেখাচ্ছে রয়েছে, 12 তো পাঁচের থেকে বড়, কাজে এটা উপরের পার্টটা লবটা বড় রয়েছে, অর্থাৎ এটা যদি অতিভুজ হয় এটা হতে পারে, তাহলে বিবৃতিটা সত্য। একটি কোণ বিটার জন্য কোসেক বিটা 5/13 হতে পারে। কোসেক বিটা মানে অতিভুজ বাই লম্ব, ঠিক আছে। এবার অতিভুজ সবসময় বড় হবে, অতিভুজ কখনো ছোট হবে না লম্বের থেকে, তো এখানে আছে ছোট 5, ওপরে ছোট সংখ্যা আছে, তাহলে এটা মিথ্যা। একটি কোণ থিটার জন্য কস থিটা কি 3/5 হতে পারে? 3/5, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, ভূমি অতিভুজের থেকে ছোট হয়, তো এখানে আমি দেখতেই পাচ্ছি ভূমিটা অতিভুজের থেকে ছোট, লব হরের থেকে ছোট আছে, কাজেই বিবৃতিটা সত্য। আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, এই ট্রু ফলস বা সত্য মিথ্যার অঙ্কের নিয়ম হচ্ছে স্টেটমেন্টটা পুরোটা লিখবে, পাশে লিখে দেবে সত্য না মিথ্যা, যেমন প্রথম অঙ্কটা আমি করে দেখিয়েছিলাম, ঠিক আছে, এরমভাবে লিখবে। আর এটা সমাধানটা হচ্ছে রাফ, সমাধানটা যে দেখাতেই হবে এমন কোনো কথা নেই। তো আশা করি তোমরা বুঝতে পারলে। আমি ভিডিওটা বেশি লেন্দি করব না, 15 মিনিটের বেশি হয়ে যাচ্ছে। আমি নেক্সট ভিডিওতে আরও অঙ্ক করাবো। আর বলে রাখি, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের বোর্ডের যে বই রয়েছে গণিত প্রকাশ, সেখান থেকেই তোলা, এই অঙ্কগুলো তোমাদের এক্সারসাইজে রয়েছে। কাজে বইয়ের অঙ্কই আজকে আমি করিয়ে দিলাম। এরপরে আমি অন্যান্য মাধ্যমিক পরীক্ষার যেসব অঙ্ক এসছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানেই শেষ করি, তোমরা সবাই ভালো থেকো। Thank you.